বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, দিনাজপুর থেকে দেলোয়ার ভাইয়ের অল্প কিছু মাল ছিল, আসলে অল্প না অনেক, কারণ যার যেমন সামর্থ্য যেমন প্রয়োজন সেটাই অনেক, তাই না? ওই হিসাবে অনেক মাল। তো চলুন প্রথমে আপনাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছেন একটা বিশাল সাইজের কোর। কোরটা একটু পুরাতন দেখতে হলেও এটার মান যথেষ্ট ভালো। যদি বলেন গ্যারান্টি বা গ্যারান্টি, আমি কীরকম মানে চেহারায় যে সবসময় মালের পরিচয় দেয় এরকমটা না। এই কোডটা দেখতে এমন হলেও এটার মান যথেষ্ট ভালো। যাই হোক, এখান থেকে ভাই একটা কোর নিয়েছেন। ভাইয়ের জন্য ছিল একটা মাস্কিং টেপ, আর ছিল 4 পিস হিটসিন, এটা সেকেন্ড অনার আর কি, 4 পিস হিটসিন ছিল। আচ্ছা, এরপরে এই সাইডে ছিল বাই 10 ওমসের রেজিস্ট্যান্স 50 পিস, 50 পিস মাইকা পেপার। আর এই যে ড্রিল বিট, এগুলো আমি এমনি সেল করি না, এগুলো আমার নিজের প্রয়োজন হয় এই ট্রানজিস্টর লাগানোর জন্য। 3 পিস ড্রিল বিট চেয়েছে ভাই, দিতে হবে ব্যাস। 50 পিস স্ক্রু এবং ভাইকে 3 পিস আমি বলি নাই গিফট হিসেবে থ্রেড কাটার জন্য স্ক্রুটা দিয়ে দিছি 3 পিস, এটা আমার প্রয়োজন হয় সেখান থেকে ভাইকে দিয়ে দিছি। ভাইয়ের ছিল হচ্ছে 2 পিস সকেট আর একটা স্পিকার প্রোটেকশন। তো এই টোটালি 9টা আইটেম অর্ডার ছিল ভাইয়ের। আর এখানে আরেকটা আইটেম বাদ পড়ে গেছে, ডেন্ডি আঠা, ওইটা আমার কাছে নাই, তো দেখি বাজার থেকে ম্যানেজ করে ভাইয়ের জন্য পাঠিয়ে দেবো। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য মানে কিন্তু এই নয় যে আমার মাল সেল যাচ্ছে আপনাদের দেখাচ্ছি। ভাইয়ের অনুরোধ ছিল যে ভাই আমার এই মালগুলোটা ভিডিও দিবেন, আছে হয়তো কোনো কারণ, ভাই চেয়েছেন, আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম। তো এই হচ্ছে বিষয়। তো আপনাদের যদি কোনো মাল জিনিস কখনো লাগে জানাবেন। আর আমার হোয়াটসঅ্যাপে ঢুকে আপনারা ক্যাটালগে দেখতে পারবেন আমার কাছে যে মালগুলো পাওয়া যায় সেগুলোর বিস্তারিত দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। তো বন্ধুরা, এটাই ছিল দেলোয়ার পার্সেল। তলে করে দিছি এবং সাইড থেকে এরকম বিভিন্ন রকম কাগজপত্র দিয়ে এটা গ্যাপটা পুরো করে দিয়ে এরপরে এই পার্সেলটা আসলে খুব সফটভাবে দেওয়া হয়েছে। আর এটা এখানে টেপ আর এগুলো হিটসিন এভাবে দিয়ে ক্লিয়ার করে দিছি।